আজকের বানিয়ে নিচ্ছি WhiteSauceMaggi. তার জন্য কড়াতে একটু বাটার দিয়ে কুচি করে রাখা লঙ্কা আর রসুন দিয়ে একটু ভেজে নিয়ে ছোট ছোট করে কুচি করে রাখা সবজি দিয়ে, সবজির মধ্যে আছে ক্যাপসিকাম, গাজর আর পেঁয়াজ, একটু ভালো করে ভেজে নিয়ে দিয়েছি এক চামচ ময়দা। ময়দাটা একটু ভাজা করে নিয়ে দিয়েছি দু বাটি লিকুইড দুধ। দিয়েই সঙ্গে সঙ্গে নেড়ে দিতে হবে, না হলে ময়দাটা দলা পাকিয়ে যাবে। তারপরে দিয়েছি নুন, চিলি ফ্লেক্স, অরিগ্যানো, ম্যাগি মশলা দিয়ে একটু নেড়ে নিয়ে তারপরে সিদ্ধ করা ম্যাগিটা দিয়ে দিয়েছি। ম্যাগিটা দিয়ে মশলা চিজ দিয়ে একটু নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনা খুলে কুচিয়ে রাখা ধনেপাতার ডাঁটি ছড়িয়ে নামিয়ে নিয়েছি। এইভাবে restaurant style white sauce Maggi বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, রেস্টুরেন্টে যাওয়া ভুলে যাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।